আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ছোটো ব্লগ লইয়া আইলাম। আজকে ঘুম থেকে উঠার পর আমার ফুডিরে রেডি করিয়া তান্ডে স্কুলে লইয়া গেলাম। স্কুলও তান্ডে দিয়া আওয়ার পথে আমি দেখি স্কুল ওয়েদারটা খুব সুন্দর। পরে ভাবলাম তো ছোট্ট একটা ভিডিও করি, আপনারা লগে শেয়ার করি। তো ছোট্ট একটা ভিডিও করলাম। আর তান্ডে স্কুলও দিয়া আমি রাস্তা বাই দিয়া আটিয়া আটিয়া আইরাম, আর মানে প্রাকৃতিক দৃশ্যগুলা উপভোগ করছি আর কি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। একেবারে নিরিবিলি আছিল, মানুষ উনুষ বেশি আসলা না, সবও গেছন গে বাচ্চাইন ধরে স্কুলও দিয়া। আর আমি একলা একলা আটি আইরাম আর ভিডিও করলাম। তো তান্ডে ক্যান্টিনও আজকে খানি লাগি দিছি না আমার ফুরিরে। তো তান্ডে স্কুল থেকে আনিয়া গরো খাওয়াইয়া আমি তান্ডে লইয়া যাওয়ার পথে দেখি যে বাতাস, আমি ভাবছি না যে মেঘ আইব করিয়া। তো তান্ডে লইয়া যাইরাম স্কুলও। এর মাঝে হঠাৎ করে দেখি যে বাতাস শুরু হয়েছে, আর হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হইয়া যে মেঘ আরম্ভ করছে। পরে ভাবলাম তে একটা একটা ভিডিও করি আপনারা লগে শেয়ার করবো। আর অনেক দিন পর বৃষ্টির মাঝে ভিজছি, আমি তো ভাবছি না বৃষ্টি আইব যে, এর কারণে আমি ছাতা নিছি না লগে। আর একটা বৃষ্টি আইছে, কিন্তু আমার তান্ডে আমি আমার ফুরিরে দিলাইছি স্কুল ওই সময়, তাইন বিচ্ছই না, কিন্তু আমি যখন ফিরিয়া আইরাম তখন খুব বেশি বৃষ্টি আইছে। পরে হইতে অনেকদিন পরে বৃষ্টি আইছে, আর ছাতাও আনছি না, খুশিলাতে ভিজিয়া ভিজিয়া যাই, খুব ভালো লাগছে। আর ভিজি ভিজি গরো আইছি, আর বাংলাদেশের ফিল নিছি যে দেশে থাকতে কত মেঘ ভিজতাম, যে ভালো লাগতো। তো আসিল স্কুল ভিডিও, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।